বদ নজর একটা মারাত্মক জিনিস, যার ফলে একজন মানুষ স্বাভাবিকভাবে জীবনযাপন করতে পারে না। কোনো ব্যক্তির বদ নজর যদি কারো সম্পদের উপরে পড়ে, তখন তার সম্পদ মুহূর্তেই শেষ হয়ে যেতে পারে। আজকে আমরা জানবো একজন ব্যক্তির উপরে বদ নজর হলে কিভাবে বুঝবো যে আমার উপরে কোনো ব্যক্তির বদ নজর হয়েছে। বদ নজরের কিছু লক্ষণ আছে, এই লক্ষণগুলি যখন হবে তখনই বুঝবেন আপনার উপরে বদ নজর কেউ দিয়েছেন, আর বদ নজরের ফলেই আপনার শরীরের এই সকল অবস্থা হচ্ছে। এক নম্বরে হচ্ছে যে কোনো কষ্টের মধ্যে আপনার কষ্টটা সবার থেকে বেশি হওয়া। ছোটখাটো কষ্টের মাঝেও আপনার কষ্টটা আপনার কাছে বেশি মনে হয়, তাহলে মনে করবেন আপনার উপরে বদনজর হয়েছে। 2 নম্বরে ভুলে যাওয়া। আপনি যে কোনো জিনিস মুখস্থ করেছেন অথবা আপনার পরিবারে যে কোনো জিনিসের জন্য বলেছে, তো আপনি মুহূর্তের মধ্যে অথবা বাজারে গেলে যে কোনো জিনিসের জন্য বললে আপনি ভুলে যান, এগুলি বদনজরের লক্ষণ। 2 নম্বরে। 3 নম্বর, বেশি ঘুম ও শরীরে অলসতা চলে আসা। যদি আপনার বেশি ঘুম হয় এবং শরীরের মধ্যে অলসতা ভাব চলে আসে, তাহলে মনে করবেন আপনার বদনজর হয়েছে। 4 নাম্বার, হাত কোনো কোনো সময় অবশ হয়ে যাওয়া। যে আপনার হাত স্বাভাবিক অবস্থায় আছে, হঠাৎ করে দেখা যাচ্ছে যে হাত কাজ করছে না, অবশ হয়ে যাচ্ছে, তখন মনে করবেন আপনার উপরে বদনজর হয়েছে। 5 নম্বর, বমি বমি ভাব হওয়া। যে কোনো কিছু খেলে অথবা না খেলে স্বাভাবিক অবস্থায় জীবনযাপন চলার সময়ে যদি আপনার মধ্যে বমি বমি ভাব হয়, তাহলে মনে করবেন এটা বদনজরের লক্ষণ। 6 নম্বর, দুঃস্বপ্ন দেখা। আপনি ঘুমের মধ্যে যদি সব সময় খারাপ খারাপ স্বপ্ন দেখেন, যে কোনো দিকের যে কোনো খারাপ স্বপ্ন, ভয়ঙ্কর স্বপ্ন, তাহলে মনে করবেন এটা বদনজরের লক্ষণ। শরীর কখনো ঠান্ডা কখনো গরম হওয়া। কোনো কোনো সময় দেখা যাবে আপনার শরীর হঠাৎ ঠান্ডা হয়ে গেছে, আবার কোনো সময় দেখা যায় ঠান্ডার মধ্যে আপনার শরীর গরম, মানে অস্বাভাবিক একটা অবস্থা, তখন মনে করবেন আপনার বদনজর হয়েছে। কাঁধ ভারী ভারী লওয়া। আপনার কাঁধের শরীরের এই যে কাঁধটা আছে, এই কাঁধটা যদি ভারী ভারী মনে হয়, যে আপনার কোনো বস্তু অথবা কোনো জিনিস কাঁধের মধ্যে নিলে যেমন ভারী ভারী মনে হয়, তখন যদি এটা অনুভব হয় যে আপনার কাঁধটা ভারী ভারী লাগছে, তখন মনে করবেন আপনার বদনজর হয়েছে। 9 নাম্বার, আপনার মাথার পিছনে যদি ব্যথা হয়, ব্যথা অনুভব, প্রায় সময় মাথার এই পিছনে ব্যথা হয়, যে কোনো কারণ ছাড়াই, আপনি রোদেও ছিলেন না বা মাথা ব্যথার কোনো কারণও নাই, কিন্তু তারপরে মাথার পিছনে ব্যথা হয়, তখন মনে করবেন এটা বদনজরের লক্ষণ। 10 নম্বর, হাঁফানি হওয়া, হাঁফানির সাথে কান্না করা। যে আপনার হাঁফানির একটা অবস্থা, তখন হাঁফানির সাথে সাথে আপনার কান্না চলে আসে, তখন এটা বদনজরের লক্ষণ মনে করবেন। ঘুম কম হওয়া। আপনি ঘুমাতে যান কিন্তু ঠিকমতো ঘুম হয় না, আপনি ঘুমের জন্য, বেশি ঘুম হওয়ার জন্য আপনি কোনো মেডিসিনও গ্রহণ করলেন, তারপরে দেখা যাচ্ছে আপনার ঘুম হচ্ছে না, তখন মনে করবেন এটা বদনজরের লক্ষণ।
অক্ষমতা, আপনি শারীরিকভাবে সক্ষম, কিন্তু দেখা যায় তারপরেও বিভিন্ন কাজের মাধ্যমে আপনি অক্ষমতা প্রকাশ পাচ্ছে, যে আপনি কোনো কিছুতে সফল হতে পারছেন না, যে আপনি চেষ্টা করছেন, আপনার শারীরিক সক্ষমতা আছে, মানসিক সক্ষমতা আছে, কিন্তু তারপরেও দেখা যাচ্ছে আপনি বারবার রেজাল্টে ভালো হচ্ছে না, তখন মনে করবেন এটা বদনজরের লক্ষণ। 13 নম্বর যে বিষয়টা বলবো, যে আপনি স্বাভাবিক অবস্থায় সব সময় ভালো অবস্থার মধ্যে আছেন, কিন্তু হঠাৎ করে অসুস্থ হয়ে যাওয়া, বিনা কারণে প্রায় সময় অসুস্থ থাকা, যে আজ মেডিসিন গ্রহণ করলেন অসুস্থতার জন্য, কয়েকদিন সুস্থ থেকে আবার হঠাৎ করে অসুস্থ হয়ে যাওয়া, অথবা যে কোনো কারণে আপনার মধ্যে বিভিন্ন রোগ দেখা দেওয়া, এটা বদনজরের লক্ষণ হতে পারে। সম্মানিত উপস্থিতি, যে লক্ষণগুলি বললাম এগুলি সবগুলি বদনজরের লক্ষণ। যদি এই লক্ষণগুলির মধ্যে কোনো কিছু আপনার ভিতরে দেখা যায়, তাহলে অবশ্যই আপনার ভিতরে বদনজর হয়েছে, আপনাকে এটা বিশ্বাস করতে হবে। আর বদনজর সত্য, এটা কোরআন ও হাদিস দ্বারা প্রমাণিত। এমন যদি হয়ে থাকে আপনি কি করবেন? এখন কথা হচ্ছে, আপনার যদি মনে হয় যে আপনার উপরে বদনজর হয়েছে, এই অস্বাভাবিক জিনিসগুলি আপনার ভিতরে দেখা যাচ্ছে, তাহলে অবশ্যই আপনাকে কোরআন ও সুন্নাহর আলোকে রুকিয়া করার মাধ্যমে, বিভিন্ন দোয়া কালামের মাধ্যমে, যারা হক্কানি উলামায়ে কেরাম রুকিয়া করেন তাদের মাধ্যমে রুকিয়া করার মাধ্যমে আপনার এই বদনজরগুলি আপনি শরীর থেকে দূর করতে হবে। আর যদি এই বদনজর থাকার পরে আপনি দূর না করেন, তাহলে আপনার শরীর দিন দিন অস্বাভাবিক হয়ে যাবে এবং আপনার শরীর একেবারে নিস্তেজ হয়ে যাবে এবং কি আপনি এই বদনজরের ফলে কবরে চলে যেতে পারেন। এজন্য আপনার বদনজর যদি মনে হয় যে আমাদের ভিতরে বদনজর হয়েছে, তাহলে আমরা অবশ্যই রুকিয়া করে নেব। কোরআন এবং সুন্নাহর আলোকে যারা বদনজরের রুকিয়া করেন, এই বদনজরের রুকিয়া করে নিব ইনশাআল্লাহ।